আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল চলে আসছি আমাদের পেঁয়াজের জমিতে। তো পেঁয়াজ কোপানোর জন্য চলে আসছি। আসলে পেঁয়াজ কোপানো কিন্তু অনেক কষ্টের একটা বিষয়, অনেক শক্তির প্রয়োজন হয়। প্রচুর গরম পড়তেছে আজকে, দেখেন শরীর ঘেমে যাচ্ছে। তো পেঁয়াজ কোপাচ্ছি। পেঁয়াজ কোপানোর সময় যে জিনিসটা লক্ষ্য রাখবেন, পেঁয়াজের যে গোড়াটা যেন ছাড়াই যায়, নাহলে পেঁয়াজ কিন্তু চিপায় পড়ে পেঁয়াজটা চ্যাপটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে জিনিসটা লক্ষ্য রাখবেন যে পেঁয়াজের জমিতে যেন ঘাস না হয়। পেঁয়াজের জমিতে ঘাস হলে কিন্তু পেঁয়াজের ফলনটা কম হয় এবং আগাছার কারণে পেঁয়াজ খারাপ হয়। তো অবশ্যই পেঁয়াজের জমি আপনারা পরিষ্কার রাখার চেষ্টা করবেন। তো আমরা এখন যতদূর পারি ততদূর কোপাই দেব এবং কোপানোর পরে আমরা জমির আগাছা দুই চারটা ঘাস যা থাকে এটা নিড়াই দেবো।
কোপা দিয়ে পাউডার দিস. তবে
এতে করে আমার জমিও পরিষ্কার থাকলো এবং পেঁয়াজের ফলনও বেশি হবে। দেখা হবে অন্য একটু ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।